কারণ আমি শুধু কাজ করতে পারি, ফল আল্লাহর হাতে। উনি হ্যালো দর্শকবিন্দু, আমি এখন একটি আম গাছ দেখাচ্ছি, যেই আম গাছটি আমি বেশ কয়েকদিন আগে কুলিং করেছিলাম, কিন্তু কাঙ্ক্ষিত নতুন যে ডাল সেগুলি আমি পাচ্ছি না। তাই এর যত্ন নেওয়ার জন্য আমি কি করছি সেটা দেখুন। এই গাছটির নতুন ডাল না গজানোর একটা কারণ এই গাছের খাদ্যের অভাব আছে। তো খাদ্যের অভাবের কারণে এই গাছটি কাঙ্ক্ষিত নতুন ডাল গজায়নি। তো এই জন্য আমি এই গাছের চারিপাশে এই যে দেখুন সুন্দর করে আমি মাটিগুলো আগলা করে দিয়েছি। এই মাটিগুলো আগলা করার কারণ হলো আমি এখন এখানে গাছের যে খাদ্য সেই খাদ্য প্রয়োগ করব। ফলের গাছের একদম গোড়ায় কিন্তু আসলে আপনারা কেউ কখনো সার প্রয়োগ করবেন না, কারণ তাহলে গাছটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অন্তত এক ফিট গ্যাপ রেখে চারিপাশ দিয়ে আপনি আপনারা সার প্রয়োগ করবেন, তাতে গাছ সুন্দরভাবে খাদ্য পাবে এবং গাছ নিজের থেকেই তরতাজা সুন্দর সুন্দর হবে এবং ফল বেশি দিবে। প্রিয় দর্শক, আমার দায়িত্ব ছিল কাজ করা, আমি কাজ করেছি, গাছটির যত্ন নিয়েছি, বাদ বাকি আল্লাহ, কারণ আমি শুধু কাজ করতে পারি, ফল আল্লাহ হাতে। উনি যদি আমাকে দেন তাহলে আমি পাবো। তাই বন্ধুরা, আপনাদের সবাইকে অনুরোধ, কাজের শেষে আপনারা স্রষ্টার কাছে প্রার্থনা করবেন, চাইবেন, হে স্রষ্টা তুমি আমাদের এই কাজের প্রতিদান দাও। তাহলে আজকের মতো এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।